নমস্কার বন্ধুরা, Lakshmir Bhandar সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। কবে ঢুকবে আপনাদের মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? যারা নতুন আবেদন করেছিলেন তাদেরই বা কবে ঢুকবে মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, আর তাদের মে মাসে ঢুকবে কিনা সেটাও আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে আপনাদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ আপনাদেরকে বলে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং যদি কোথাও কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না চ্যানেলটিকে। কিভাবে দেখবেন দেখুন, আপনারা আপনাদের গুগলে গিয়ে সার্চ করবেন Lakshmir Bhandar স্ট্যাটাস চেক বা দুয়ারে সরকার স্ট্যাটাস চেক। দুয়ারে সরকার স্ট্যাটাস চেক সার্চ করার পরেই যে অপশানটি আসবে সেখানে ক্লিক করলেই ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে, অর্থাৎ এরকম একটি পেজ চলে আসবে, যেমন ঠিক আমার পেজ এখানে দেখাচ্ছে। দেখুন, এই যেমন এখানে দুয়ারে সরকার লেখা রয়েছে, যেমন পেজ এখানে দেখাচ্ছে সেরকমই কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। চেক your application status লেখা থাকবে দেখুন, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন সেটি কী স্ট্যাটাসে রয়েছে, অর্থাৎ আপনি যখন জমা দিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম, যারা নতুন করে আবেদন করেছিলেন অথচ এখনও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি তাদের ক্ষেত্রে যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা বা ভেরিফাইড হয়েছে কিনা বা কী স্ট্যাটাসে রয়েছে সেটা কিভাবে দেখবেন সেটা আপনারা দেখে নিন। এখানে দেখুন enter your registered mobile number, mobile নম্বরের ক্ষেত্রে কী লিখতে হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে দেখুন select the social benefit scheme you have applied for, অর্থাৎ আপনি যে সোশ্যাল বেনিফিট স্কিমের জন্য অ্যাপ্লাই করেছিলেন, অর্থাৎ আপনি যে প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, আপনি যেহেতু Lakshmir Bhandar প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাই এখানে Lakshmir Bhandar প্রকল্পটিকে সিলেক্ট করতে হবে। দেখুন এখানে তপশিলি বন্ধু, জয় জহর, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, Lakshmir Bhandar, student credit card, সমস্ত রকম প্রকল্পের নাম আছে। এরপর যেহেতু আপনি Lakshmir Bhandar স্ট্যাটাস দেখতে চান যে আপনার Lakshmir Bhandar যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন, দুয়ারে সরকারে জমা দিয়েছিলেন বা যে কোনো সরকারি বিডিও অফিসে জমা দিয়েছিলেন, সেটি অ্যাপ্রুভড হয়েছে কিনা কীভাবে দেখবেন, ওখানে Lakshmir Bhandar সিলেক্ট করে নেবেন। Lakshmir Bhandar সিলেক্ট করার পরে enter your registered mobile number, অর্থাৎ আপনি আপনার মোবাইল নম্বরটি রেজিস্টার করবেন, মোবাইল নম্বরটি এন্টার করবেন। মোবাইল নম্বর বলতে আপনি যখন আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তখন যে মোবাইল নম্বরটি আপনি দিয়েছিলেন, অনেক ক্ষেত্রে দেখা যায় একটা মোবাইলে দুটো সিম থাকে, যে সিমের নম্বরটি আপনি লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে এন্টার করতে হবে। এটা কিন্তু খেয়াল রাখবেন, বারবার বললাম ওই জন্য। তারপরে যদি কোথাও কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের সমস্যা বুঝতে পারবো এবং সমাধানের উপায় বলে দিতে পারবো।